আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রপার্টি সেলার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে বাণিজ্যিক পজিশনে জমিসহ একটা বর্তমানে হোটেল করা আছে এবং পাশে আরও একটি টিন সেট দোকান করা আছে, মানে গোডাউন আর কি। তো এগুলো সহ পুরো জায়গাটা বিক্রি করা হবে এবং জায়গাটা একদম বাণিজ্যিক পজিশন এবং জায়গার সামনে ড্রেনেজ ব্যবস্থা আছে। তো দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে আপনার বাস টার্মিনাল, বরিশাল সদর নতুল্লাবাদ টার্মিনাল। তো এই টার্মিনাল থেকে আপনার হচ্ছে কয়েকটা ধাপ দিলেই আর কি সেই জায়গাটির কাছে আমরা পৌঁছে যাব। এবং এই জায়গাটি একদমই ব্যস্ততম একটা জায়গা, আর এইখানে কিন্তু প্রতিনিয়তই জমির দামগুলো বেড়ে যাচ্ছে। আর এখানে প্রচুর পরিমাণে ভাড়ার চাহিদা আছে, যেহেতু বাস টার্মিনাল এবং সকল জায়গার লোকজন কিন্তু এখানে আসে, প্রচুর পরিমাণে লোক সমাগম হয় এখানে। তো দেখতে পাচ্ছেন, আর এই জায়গাটির পাশে কিন্তু একদম কেন্দ্রীয় জামে মসজিদ আছে এবং এই জমিটি দেখতে পাচ্ছেন স্কোয়ার একটা জায়গা, জমিটার সীমানা নির্ধারণ করে দেওয়া আছে। সুতরাং সীমানা নিয়ে কারোর সাথে কোনো প্রকার ঝামেলা হবে না, যে এটা হচ্ছে জমিটির শেষ সীমানা আর কি, একদম উপর পর্যন্ত আর কি সীমানা নির্ধারণ করে দেওয়া আছে। জায়গার পরিমাণ হচ্ছে ৪.৪৫ শতাংশ। একটি ভিটা সম্পত্তি যা ওয়ারিশ সূত্রে মালিকানা লাভ করেছেন বাবুল আহমেদ। দেখতে পাচ্ছেন জায়গাটির সকল প্রকার কাগজপত্র আপ টু ডেট করা আছে এবং জমিটির সাথে ড্রেনেজ ব্যবস্থা আছে। ড্রেনেজ ব্যবস্থা থাকা মানে আপনার হচ্ছে সকল যেই ব্যবহৃত পানিগুলো খুব সহজেই কিন্তু নিষ্কাশন করা যায় এবং সেফটি ট্যাঙ্কির চাপ কিন্তু অনেকাংশে কমে যায়। তো দেখতেই পাচ্ছেন জমিটির পাশে যেই বাউন্ডারি দেখতে পাচ্ছেন, এই বাউন্ডারির আগ পর্যন্ত আর কি এই জায়গাটা সীমানা। এখানে সকল প্রকার নাগরিক সুবিধাগুলো পাবেন এবং এই জায়গায় হোটেল, বাস কাউন্টার, রেস্টুরেন্ট, আবাসিক ভবন কিংবা বাণিজ্যিক ভবনের জন্য অত্যন্ত উপযুক্ত একটা জায়গা। আর এখানে আপনারা সরাসরি মালিকের মাধ্যমে জায়গাটা কিনতে পারবেন, কোনো প্রকার মিডিয়া এখানে নেই। দেখতে পাচ্ছেন একদম স্কোয়ার একটা জায়গা, বর্তমানে হোটেল করা আছে। তো এই জায়গাটা বিক্রি করা হবে জরুরি ভিত্তিতে। যারা ভালো পজিশনে একদম বাণিজ্যিক জায়গা খুঁজছেন, প্রপার জায়গা, তাদের জন্য আজকের এই জায়গাটা চমৎকার হবে। কারণ এই জায়গাটি থেকে আপনার কয়েকটা ধাপ দিলেই ১৫০ ফিট প্রশস্ত বরিশাল সদর হাইওয়ে, যেটা আপনাদেরকে ভিডিওর প্রথমেই দেখালাম। যোগাযোগ ব্যবস্থা খুবই সুন্দর। আর এই জমির খতিয়ান নাম্বার এবং হোল্ডিং নাম্বার হচ্ছে 252118। এবং সরাসরি আপনারা, আমি আবারও বলছি, সরাসরি আপনারা এই জায়গাটি মালিকের মাধ্যমে নিতে পারবেন, এখানে কোনো প্রকার মিডিয়া নেই। জায়গার মুখ হচ্ছে 36 ফিট এবং দৈর্ঘ্য হচ্ছে 54 ফিট। 36 ফিট মুখ হওয়ার কারণে কিন্তু সামনে আপনারা বেশ কয়েকটা যদি আপাতত টিন সেট দোকান করেন সেটা করতে পারবেন, অথবা বর্তমানে যে রানিং হোটেল আছে সেটা যদি আপনারা চালু রাখেন বা আপনারা যদি এখানে এখনই বহুতল ভবন করেন, সেক্ষেত্রেও কিন্তু এখান থেকে প্রতি মাসে আপনারা ভালো একটা পরিমাণ ভাড়া নিতে পারবেন। কারণ এই জমিটি থেকে পিছনেই কিন্তু আপনার হচ্ছে আরও একটা রাস্তা আছে এবং পেছনের দিকে প্রচুর পরিমাণে বহুতল ভবন আছে। আপনারা অবশ্যই সরজমিনে আসবেন, সরজমিনে আসলে কিন্তু বিস্তারিত ধারণা পাবেন। এই জায়গার মূল্য চাওয়া হয়েছে প্রতি শতাংশ ৩০ লক্ষ টাকা। আমি আবারও বলছি, এই জায়গার মূল্য চাওয়া হয়েছে প্রতি শতাংশ ৩০ লক্ষ টাকা। সুপ্রিয় দর্শক, যারা বাণিজ্যিক জমি ক্রয় করতে চাচ্ছিলেন তাদের জন্য আজকের এই জায়গাটা পারফেক্ট হবে, যেহেতু এখানে আপনার সকল নাগরিক সুবিধাগুলো পাবেন এবং মেন যে হাইওয়ে রাস্তা ১৫০ ফিট, সেখান থেকে কয়েক মানে কি বলবো ১ মিনিটেরও আর কি অল্প সময় লাগবে। কারণ এই যে হোটেলটি দেখতে পাচ্ছেন, এই হোটেলের সামনে আপনার হচ্ছে বাস টার্মিনাল, বাস টার্মিনালের সামনে হচ্ছে মেন রাস্তা। তো আমি বারবার বলছি, আপনারা সরজমিনে আসলেই কিন্তু আশেপাশের লোকেশনগুলো বুঝতে পারবেন। ভিডিওতে শুধুমাত্র আপনারা আংশিক তথ্যগুলো পাবেন। তো আশা করবো আপনাদের প্রজেক্টটা ভালো লাগবে। আপনারা অবশ্যই সরজমিনে এসে জায়গাটি দেখে যাবেন। আজকে পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।